আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমার গ্রামের বাড়ির একটা ভিডিও নিয়ে আসলাম, এই ফুল একটা ভিডিও, আশা করি সবাই দেখবেন, ঠিক আছে? ভাই বাড়ি আছে কিন্তু বাড়িতে থাকার মতো কোনো মানুষ নেই, ঠিক আছে? তো জায়গাটা কেনার পরে এটা চলাচলের পথ, এখানে নতুন একটা ঘর তুলছি আর কি, আপাতত মানে ছোট করে একটা তুলছি। তো এখানে আমার বাবাই থাকে, ঠিক আছে? আমি তো থাকি শহরে। তো এখন ঈদের বন্ধতে বাড়িতে আসলাম, আমার বাবা আবার এখানে নেই, আমাদের যে আগের বাড়ি বলা ওইখানে গেছে, বুঝছেন। কলা আমি তিন ছড়া কাটছি, তিন ছড়ার ভিতরে মানে সবগুলোই পাইকে গেছে অবশ্য। তো এখানে আপাতত কেউ থাকে না, শুধু আমার বাবা থাকে। বাবা গেছে একটু বলা। আমি এতদিন ছিলাম, আমি চলে যাব চট্টগ্রামে, ঠিক আছে? ভাবলাম একটা ভিডিও করি, ঠিক আছে? একেবারে নতুন বাড়ি তো সবকিছু ছোট ছোট। লেবু গাছ, এটা হচ্ছে যে তেজপাতা গাছ, ঠিক আছে? এখানে আলু করছে, মিষ্টি আলু কেউ বলে, মিষ্টি আলু কেউ বলে সাগর আলু, ঠিক আছে? এখানেও আছে অনেক। এই বাড়ি একবারে ছোট, নতুন বাড়িতে কেউ থাকে না, শুধু আমার বাবা থাকে, ঠিক আছে? অবশ্য কারেন্ট টারেন্ট সব আছে। কলাই এক ছড়া আছে, এটা হচ্ছে যে আপনার আনাজি কলা, ঠিক আছে? তো এখানেও, এখান থেকে একটা কাটছিলাম আমি। লেবু গাছ আছে এখানে আবার, এটা আবার ধরছে ছোট একটা, ঠিক আছে? তো এখানে পেয়ারা গাছ এখনো ধরেনি মনে হয়, এই যে ছোট দেখা যাচ্ছে, দেখতেছেন নাকি আপনারা এটা, এই আর কি। তো আগামীতে ইনশাল্লাহ আশা করি থাকবে ভরপুর গাছে। এখানে গাছে কলা আরো আছে, আমি এখন পারতেছি না, আমার বাবা আসবে, ঠিক আছে? ওখানে একটা আছে গাছে, অনেক বড় একটা কলা ছড়া আছে, ঠিক আছে? এটা আমার বাবা ইয়া করবে আর কি, এই জন্য রাইখা দিলাম। এটা হচ্ছে পুকুর, পুকুরে মাছ আছে, আমি কিছু মাছ ধরছিলাম, ঠিক আছে? এখন অনেক মাছ আছে। এই পুকুর পাড় আর কি, এটা সব গাছ ছোট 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 এখন সব গাছ। এই খুব সুন্দর একটা জায়গা অবশ্য। এই হচ্ছে আমাদের বাড়ির ভিউ। হুম, এতদিন ভিডিও করলে কিন্তু অনেক ভিডিও হইতো, আসলে আমি ভিডিও করিনি, একটু ঘোরাফেরা বেশি হয়ে গেছে তো। আচ্ছা, আনাজি কলা আমার মাথার উপরে এক ছড়া আছে, অনেক বড় এক ছড়া, ঠিক আছে? কারণ এখন যাবো আবার কুরবানিতে আসবো, আর কিছু দিয়ে আল্লাহ আনে, এই এক ছড়া আছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।